ভাই এই টেপাসে আমার ভাই মেট্রিকে পছে তিন তারে রংপুর কলেজ ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিছে ভাই আইরে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ जानी ने ये को मेगारे छात्र भाई की সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জन्ने আমার ভাই রুকে বাসটিট ইংলিশে সব নিও করলো

ভাঙিলো না কে একটা হাত ভাঙিলো না কে আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইলো হয় কি জন্য তাকে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটা মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ পাওয়া বেড়াইছে আমার বাপে লেখাপড়ার খরচ দিতে পারে নাই অভাব